আসসালামু আলাইকুম এটি বাইজিৎ বোস্তামি রহমতুল্লাহ আলহ মাজার বাইজিৎ চট্টগ্রাম আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি ভালো লাগবে ধন্যবাদ کتاب تیرا شاہے خوب تو جانے جانا ہے چہرہ ملک کتاب এটি বাংলাদেশের সবচেয়ে বড় কচ্ছপ এখানেই পাওয়া যায় বাইজিত বোস্তামি হতলাহ সালামের মাজার শরীফ চট্টগ্রাম যদি আপনারা কেউ বাংলাদেশের সবচেয়ে বড় কচ্ছপ এবং মাজার পরিদর্শন করতে চান তাহলে অবশ্যই চট্টগ্রাম বাইজিৎ বস্তামি মাজার পরিদর্শন করতে পারেন খুবই সুন্দর একটা লোকেশন আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ সেই সাথে আশা করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সবার জন্য অনেক অনেক শুভকামনা السلام عليكم